হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Azithrocin পাঁচশো। আজকে আলোচনা করব এই অ্যান্টিবায়োটিক ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Azithrocin পাঁচশো ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Azithromycin. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Azithrocin পাঁচশো ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, দীর্ঘদিন ধরে কাশির সমস্যা ও বুকের ভিতরে কফ জমে থাকা, এই সব সমস্যা দেখা দিলে এই ওষুধটি সেবন করতে পারেন। এছাড়া জ্বর বা টাইফয়েড জ্বর, ফুসফুসে ইনফেকশন, কাটা ছেঁড়া ও ফোড়াজনিত ইনফেকশন ঘা শোকাতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। এছাড়া ত্বকের সংক্রমণ ও ব্রণের চিকিৎসায় ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া অতিরিক্ত পাতলা পায়খানা বা ডায়রিয়ার সমস্যা হলে আপনারা এই ঔষধটি সেবন করতে পারেন। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, আপনারা তো জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করলে অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে। সাত দিন এর ডোজ সাত দিন খেতে হবে। তবে ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, দুর্বল লাগা, অ্যালার্জির সমস্যা, পাতলা পায়খানা ও কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি অ্যাজিথ্রোসিন ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। অ্যাজিথ্রোসিন পাঁচশো প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।